Everyone, good morning, কেমন আছেন আপনারা সবাই? Welcome back Queensobiya vlog. তো আজকে একটা নতুন ভ্লগ হতে শুরু করলো এখন, আর আমি এখন বেরোবো সকালে। এখন মানে 10:59, 10:59, মানে কি 11টা বাজতে গেল, 11টা বেজেই যাবে আর একটু পরে। তো আমি এখন একটু বেরাবো, তো ভাবলাম একা কেন বেরোবো, আপনাদেরকে নিয়েই বেরোবো, আপনাদের সঙ্গেই বেরোবো। তো এই জন্য বেরোচ্ছি এখন। আর হ্যাঁ, এই ভ্লগটা আমি যে আমার বাড়িতে কোথায় যাচ্ছি সেটা আমি এখন বলবো না, সেটার জন্য তো ফুল ভিডিও দেখতেই হবে আপনাদেরকে। আর যদি যে স্কিপ করে করে দেখবেন না, তার সঙ্গে আমার কোনো কথাই নেই, তার সঙ্গে আমার কোনো ফ্রেন্ডশিপই নেই। সবাই ফুল ভিডিও দেখবেন, কেউ কাটবেন না, স্কিপ করবেন না। তো যেটা বলবো, কি যেন, হ্যাঁ, তো আজকের ভিডিওটা আমার বাড়ি থেকে কলকাতায় যেতে, হ্যাঁ কলকাতাতে যেতে কোথায় যাচ্ছি আমি সেটা এখনও বলছি না, বাস কলকাতা বললাম। আমার বাড়ি থেকে কলকাতা যেতে কত টাইম লাগে, কি কি করি সেটা আমি আপনাদেরকে দেখাবো, কতটা জার্নি করতে হয় সেটা আমি আজকে আপনাদের দেখাবো। হ্যাঁ, আমার মানে কলকাতা গেলে যে জার্নিংটা হয় সেটা ফুলটা দেখানোর চেষ্টা করবো। জানি না কতটা আদৌ পারবো কি না ক্যামেরা দিয়ে, তো পারবো। আর আজকে আমি এটা নিচ্ছি যেটাতে আমার ভিডিও করতে ভীষণ ভালো হবে, না হলে আমার ধরতে এ করতে করতে অনেক প্রবলেম হয়, কোথাও রেখেও সুন্দর ভিডিও করতে পারবো এটা দিয়ে। দারুণ একটা জিনিস নিয়ে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য অ্যাকচুয়ালি, কারণ এটা দিয়ে কোথাও এটা রেখেও যদি আমি করি না, তো দারুণ একটা মনে হবে যেন কেউ আসলাম ধরে দিয়েছে আমার ফোনটা, ঠিক এত সুন্দর একটা। এই যে এখনও দেখুন একটা স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করছি, মনে হচ্ছে কেউ একটা ধরে রেখেছে। এটা থেকেও ঠিক এমন কিছু হবে, এটা ওই জন্য সঙ্গে নিয়ে নিচ্ছি। আর কি যেন, এখন আমি পুরো টাইমও বলবো আপনাদেরকে যে কত টাইম লাগে আমার বাড়ি থেকে যেতে সব কিছু। আর আপনারা তো জানেন আমার মুখ মোছার স্বভাব, ওড়না দিয়ে মুছি, প্রচণ্ড এইসব হয়। সবাই দেখি বলে টিস্যু টিস্যু নিতে, তো টিস্যু তো এখন আমার কাছে নেই, এটা আমার মা নতুন কিনে দিয়েছে, এটা নিয়ে যাবো এই রুমালটা। কি সুন্দর। আচ্ছা, টাইম আমি ব্যান্ডটা পরে পরবো যখন, তখন আপনাদের টাইম দেখাবো। হ্যাঁ, তো সব কিছু করে নিই। তো ঠিক আছে, রাস্তাতে কি দেখা হবে এখন। তাহলে আমি অফ করলাম ক্যামেরাটা, আর চলুন তাহলে দেখা যাক কি হয় রাস্তায় আমার সঙ্গে। রাস্তায় ধরো আমি ভিডিওই করতে পারলাম না, আল্লাহ। তো ঠিক আছে, বেশি কথা না বলে চলুন বক বক রাস্তাতে করবো। এখন আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম, যেখান থেকে অটোতে উঠি সেখানে অটোতে উঠবো, ওই যে রাস্তা। তো চলুন দেখি অটো পাই।
তো এভরিওয়ান, এখন বেশ অনেকক্ষণই ওয়েট করার পর একটা টোটো পেয়ে গেলাম। অনেকক্ষণ অটো আসছিল না বলে টোটোতেই উঠে গেলাম। আর চলুন এবার যাওয়া যাক। এখন বেশ গ্রামের ভিতরে, দেন মেন রোডে যাব। এই যে মেন রোডে যাচ্ছি। আর আমাদের এখানে তো পুজো স্টার্ট হয়ে গেছে, তো জানি না পুজোর কতটা প্যান্ডেল হয়েছে, কিন্তু দেখানোর চেষ্টাও করবো। এই দেখুন একটা শুরু হয়েছে আমাদের এখানে প্যান্ডেলটা, আরও দেখানোর চেষ্টা করবো, জানি না রাস্তাতে আসবে কি না, যদি পাই দেখাবো। তো এখন বাজারে চলেও এসেছি কথা বলতে বলতে, আর এখন অটোতে উঠবো।
চলে এসেছি বাজারে।
আর এখন অটোতে উঠবো, এই অটোগুলোতে। চলুন, তো আমি উঠে পড়লাম অটোতে। চলুন দেখাবো কত টাইম লাগে আমার যেতে। এখনো যাচ্ছি,
আমি যখন বাড়ি থেকে বার হই তখন কিন্তু বেজেছিল 11টা,
এখন স্টেশন যাব।
কিন্তু পরে কিন্তু আমি অনেক টাইম ওয়েট করেছি অ্যান্ড অনেক টাইম ওয়েট করার পরই অটো টোটো এগুলো পেয়েছিলাম।
বন্ধুরা, এখন স্টেশন।
তো আসতে ওই জন্য লেট হলো। আর এখন বেশ প্রায় 12টা 12:30 বেজে গেছে। আর চলে আসলাম। আর এখন যাচ্ছি স্টেশনে। তো স্টেশনে যাওয়ার জন্য একটা টোটো নিয়ে নিলাম অটো থেকে নেমে। এখানে যেতেও মিনিমাম 5 থেকে 10 মিনিট লাগবে। তো মেবি 12টা 47-এর ট্রেনটা পাবো না, দেন নেক্সট যে ট্রেনটা আছে সেটা নেবো। সেটা কিন্তু আবার অনেক লেট, মনে করুন 2টোর দিকে। তো চলুন আপনাদেরকে দেখাই আমি। আর এখানে অনেক পুজোর প্যান্ডেল হচ্ছে, সেগুলোও দেখতে থাকেন। আচ্ছা আপনাদেরকে বলি, আমাদের এখানে পুজোরও বেশ বড় করেই হয়, কিন্তু আমি কখনো এখনও বার হইনি পুজোতে, আমি পুজোতে যাইও নি। আর এই যে ওয়াও মোমো মনে হয় আমাকে ডাকছে খাওয়ার জন্য। আর চলুন, অ্যাকচুয়ালি পুজোতে আমি খুব তেমন কোনো আমার প্ল্যান থাকেও না, অনেকবার বন্ধুদের সঙ্গে করেছি কিন্তু যাইনি কখনো, এটাই আমার প্ল্যান।
বন্ধুরা এখন স্টেশন যাচ্ছি আর চলে আসবো, প্রায় চলে এসেছি স্টেশনে। তারপর স্টেশনে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, কি করি সব দেখাবো। তো চলুন স্টেশনে চলে যাই। এখনো আসেনি, না এবার চলে এসেছি। এই যে চলে এসেছি স্টেশন। চলুন স্টেশনের ভিতরে। দুপুর এখন, ট্রেনটা এই মাত্র ছাড়লো, এখন ট্রেন দেখতে হবে কটায়। কি রোদ্দুর, ফাঁকা স্টেশন। দুটো দমদম টিকিট ডান।
তো এখন ট্রেন নেই, কারণ ট্রেন চলে গেছে। আমি আস্তে আস্তে তো ওয়েট করবো কিছুক্ষণ, দেন দেখা যাক ট্রেনে উঠবো। সবাই আমার দেখছে আমি কি করছি। এই দেখুন নামছি।
আর এই যে স্টেশনে, এখানে অনেক ফল, অনেক খাওয়ার ইচ্ছা হচ্ছে, কোনটা খাবো বুঝতে পারছি না, কিন্তু খাবো না এখন, কারণ অনেক খিদে পেয়েছে। সকালেই বার হয়েছে, কিন্তু আস্তে আস্তে এত লেট হলো মনে হচ্ছে অন্য কিছুই খাই।
এখন ঘুগনি খাচ্ছি, কারণ বাড়ি থেকে আমার অনেক খিদে পেয়েছে। গরম গরম ঘুগনি। ফাঁকা স্টেশন,
আর এখন দেখুন স্টেশন পুরো ফাঁকা, এর কারণ ট্রেন তো অনেক পরে, এই জন্য।
ওয়েট করছি কখন ট্রেন আসবে। দুটোতে ট্রেন, হ্যাঁ 1:45, মানে দুটোতেই। চলুন পরে দেখা হবে আবার। ওয়েট করছি কখন ট্রেন আসবে। দুটোতে ট্রেন, হ্যাঁ 1:45, মানে দুটোতেই। চলুন পরে দেখা হবে আবার। হাই এভরিওয়ান, তো এখন উঠে গেছি ট্রেনে। ট্রেনটা ছাড়েনি কারণ টাইম হয়নি এখনো। আর এখন বাজে দুটো, অলমোস্ট দুটো, এখনো পুরো দুটো হয়নি। চলুন আমার জার্নিটা শেয়ার করব, কখন নামি ট্রেন থেকে। এই পর্যন্ত দেখলেন অনেক কিছু করলাম, তো এখন ট্রেনে।
তো এখন বাস অনেকক্ষণ, মানে 2 ঘন্টা ওয়েট করার পরে এই এখন ট্রেন চললো। আমি না এই জন্য অনেক তাড়াতাড়ি কিন্তু বাড়ি থেকে বেরোই, কিন্তু আজকে লেট হয়ে গেল। আজকে ট্রেনটা পেলাম না 12টা 47-এর, এখন এই 2টো 10-এর ট্রেন, মানে 12তে ছাড়ে অ্যাকচুয়ালি। তো এখন যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা আমি বলবো না। আর কেউ যদি আমার ভিডিও স্কিপ করে সে তো আরোই জানতে পারবে না কোথায় যাচ্ছি। তো কেউ স্কিপ করবে না ভিডিও, পুরো ভিডিও দেখবেন, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি করছি সব কিছু দেখাবো। অ্যান্ড কেন যাচ্ছি এটা একটা দারুণ একটা কি বলবো একটা ব্যাপার, সেটা আপনারা না দেখলে বুঝবেন না। তো আশা করি আপনারা ভিডিও দেখবেন। আর হ্যাঁ, আবারও বলে দিই, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা করে নেবেন। আর যে ফ্রেন্ডরা নতুন আছেন আমার চ্যানেলে তাদেরকে তো welcome. আর হ্যাঁ, আপনারাও চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ট্রেনের ভিতরে সত্যি একটু অস্বস্তিকর লাগছিল, কিন্তু কি করব, একটু বসে বসে টাইম পাস করছিলাম, আপনাদের সঙ্গে একটু কথা বলছিলাম, আপনাদের জন্য একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম। তো চলুন এভাবে যাই এখনও।
হ্যালো এভরিওয়ান, তো আমি নেমে গেছি, কোথায় এসেছি কি করছি সেটা অন্য একটা ব্লগে আপলোড করব, এই ব্লগে না। তো আমার ব্লগটা এখানে এন্ড করলাম, কারণ অনেক কষ্ট হচ্ছে, আমি খাইনি সারাদিন। খতম করলাম কারণ আর ভালো লাগছে না। তো নেক্সট ব্লগ দেখুন। আর ঠিক আছে, টাটা এভরিওয়ান। আসলাম বন্ধুরা, চলে এসেছি। এখানে কত সুন্দর সুন্দর ড্রেস, যদিও এইগুলো আমি পরি না এরকম ড্রেস, কিন্তু এত সুন্দর লাগছে। আর এখানে আবার বিরিয়ানি, ওই পাশে এখানে ড্রেস। আপনারা সবাই নেক্সট ব্লগের জন্য ওয়েট করুন আর চোখ রাখুন নেক্সট ব্লগে।